AR স্কুলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে ভাইয়া আমরা 16 থেকে 20 পর্যন্ত এই পাঁচটি অঙ্ক সমাধান করব। প্রথমে আমরা 16 সমাধান করব, তারপরে ধীরে ধীরে 20 পর্যন্ত সমাধান করব। চলো 16 দিয়ে শুরু করা যাক। দেখো ভাইয়া, প্রথমে 16তে কি বলছে? A x square plus into a square plus one into x plus a, এটাই তো আছে তাই না? এখন আমরা একটু কাজ করি এখানে। দেখো তো ভাইয়া, এখানে ছিল কি এ এক্স স্কোয়ার প্লাস এই এক্স দ্বারা কি এই এক্স স্কোয়ার প্লাস ওয়ানের সাথে গুণ আছে না, তাহলে আমরা গুণ করে দিই সরাসরি। তাহলে এ স্কোয়ারের সাথে যদি এক্স গুণ করে তাহলে কি হবে? এ স্কোয়ার এক্স, এখানে প্লাস আছে প্লাস বসাও, ওয়ানের সাথে এক্স গুণ করলে হয় কি এক্স হয়, ওকে প্লাস এখানে আছে। এবার একটু খেয়াল করো, এই যে a x square plus a square x, এই দুইটা থেকে আমরা এমন একটা কমন নেব যেটা কিনা উভয় পদে আছে। এখান থেকে আমরা এ এক্স কমন নিতে পারি। তাহলে এ আর এক্স যদি কমন নেই, এখানে থাকতেছে অবশিষ্ট এক্স প্লাস, এখান থেকে ধরো এ স্কোয়ার আছে, যদি এ চলে যায় আর এ আর এক্স চলে যায়, তাহলে এখানে অবশিষ্ট থাকে এ, ওকে। এবার এখানে দেখো প্লাস, এখানে এমন কিছু কমন নেই যাতে এর এই এক্স প্লাস ওয়ানের মতো হয়, এক্স প্লাস এর মতো হয়। তাহলে এখানে যদি আমরা ওয়ান কমন নেই, ওয়ান কমন নেওয়া মানে কি ভাগ দেওয়া, তাহলে ওয়ান দ্বারা এক্সকে ভাগ দিলে কি হবে এক্স, আর প্লাসে প্লাস হলো প্লাস, ওয়ান দ্বারা একে ভাগ করলে হবে এ, ওকে এইটাই। এখন দেখো ভাইয়া, এই x plus one x plus a, এখানে আছে কি এক্স প্লাস এ, তাহলে একটা কমন নাও এক্স প্লাস এ, তাহলে দুইটা থেকে একটা নিলাম, আর অবশিষ্ট রইল a x plus one into a x plus one. এটা হলো আমাদের 16-র অ্যান্সার। আশা করি তোমরা 16 বুঝছো। এবার আমরা 17 সমাধান করব। আচ্ছা দেখো, এবার 17তে বলছে 3 into a square plus 2a whole square minus 22 into a square plus 2a plus 40। এখন এটাকে সরাসরি উৎপাদক করলে একটু কঠিন হবে, তো আমরা সহজ পদ্ধতিতে এটাকে উৎপাদকে বিশ্লেষণ করব। প্রথমে আমরা একটু ধরে নেব, ধরি এই যে a square plus 2a, a square plus 2a equal আমরা এক্স ধরে নিলাম। তাহলে এখানেও a square plus 2a এটা সমান কি এক্স হলো। এখন আমরা লিখবো যে প্রদত্ত রাশি, সুতরাং প্রদত্ত রাশি আমাদের কি ছিল বলো তো ভাইয়া? এই যে এখানে কি ছিল 3, তাহলে তুমি এখানে 3 বসাও, আর এতটুকু সমান কি ধরছি আমরা a square plus 2a সমান এক্স ধরছি, তাহলে এক্স এখানে যেহেতু উপরে হোল স্কোয়ার ছিল তাহলে এক্স এর উপর স্কোয়ার করে দেবো, ওকে। এখানে আছে মাইনাস 20, আর এতটুকুর পরিবর্তে আমরা এক্স ধরছি, তাহলে 20x plus 40 আসলে বসাই দাও 40। এখন একটু খেয়াল করো ভাইয়া, আমাদের কাজ হলো এটাকে উৎপাদকে বিশ্লেষণ করা। এখানে আমরা মিডিল টার্ম করবো। এখন মিডিল টার্ম করার জন্য আমরা কি জানি, এই যে প্রথম যে পদ থাকে তার সামনে যে সংখ্যা থাকে সেটা দ্বারা শেষের সংখ্যাকে গুণ করা। তাহলে আমরা 3 দ্বারা 3 ইন্টু 40 করবো, 40কে গুণ দিব। তাহলে 3 দ্বারা যদি 40কে গুণ করতে কত হয়, তাহলে 3 4 12, অর্থাৎ 120। এবার 120কে এমনভাবে ভাঙো যাতে গুণ করলে কত হবে, 120 হবে, আর যোগ বিয়োগ করলে 22 হবে। ওকে, তাহলে 120কে 2 দ্বারা ভাগ করা যায়, 2 দ্বারা ভাগ করলে হচ্ছে কত, 60। এবার 60কে 2 দ্বারা ভাঙলে হচ্ছে 30, 30কে 2 দ্বারা ভাঙলে হচ্ছে কত, 15, 15কে 3 দ্বারা ভাঙলে হচ্ছে কত, 5। ব্যাস ব্যাস, আর ভাঙতে হবে না। এখন একটু খেয়াল করো, এই 2 আর 5 যদি নাও তাহলে কি হবে, 2 গুণন 5 এগুলো হচ্ছে কত, 10। আর বাকি রইল কি, এই যে 3 আছে আর দুটো 2 আছে, 2 গুণন 2 গুণন 3, তাহলে 2 দুগুণে 4, 3 4 12। ওকে, এখন আমরা যদি এই দুটো সংখ্যাকে কি করি, যোগ করি, তাহলে তো আমাদের কত হবে, 22 হবে। আর এই 10 আর 12 যদি গুণ করো তাহলে 120 হচ্ছে। এবার দেখো তুমি একটু এই যে যদি তুমি এরকম করো, যেহেতু এখানে মাইনাস করতে হবে আমাদের, 22 এর আগে আছে কি মাইনাস, তাহলে আমরা এইভাবে হিসাব করতে পারি যে -12 minus 10 equal -22, তাই না? ব্যাস আমাদের এটা মিলে গেছে। জাস্ট এখানে আমরা একটু হিসাব করে নেই, তাহলে 3x square minus 12x plus sorry minus 10x plus 40। Okay, এখন তুমি এই দুইটা থেকে এমন সংখ্যা কমন নাও যেটা দ্বারা এই দুইটাতেই ভাগ যাবে। তুমি যদি এখন 3x common নাও তাহলে এখানে থাকতেছে কি অবশিষ্ট x থাকতেছে, মাইনাস 3 দ্বারা 12 ভাগ করলে হচ্ছে 4, আর x আর x ভাগ করলে চলে গেল 1 থাকে, ব্যাস। ওকে, এখন এখানে এমন একটা সংখ্যা কমন নাও যাতে এরকম হয়, তাহলে -10 যদি তুমি কমন নাও তাহলে কি থাকে এখানে দেখো তো, তাহলে 10 আর 10 চলে গেল, আর থাকলো অবশিষ্ট x, আর প্লাস মাইনাসে মাইনাস 10 দ্বারা 40কে যদি ভাগ করো তাহলে কত হবে, 4। ওকে, এবার দেখো ভাইয়া তুমি x minus 4 এই দুইটা থেকে একটা নাও, তাহলে x minus 4 into 3x minus 10, এটাই হলো আমাদের 17-এর অ্যান্সার। আশা না এখানে আরেকটু কাজ করতে পারো, এটা অ্যান্সার দেওয়া যাবে না আমাদের। আমরা এই যে এখানে ধরে নিয়েছিলাম না x equal কি a square plus 2a, এই x এর মানগুলো একটু এখানে বসাই দিব আমরা। তাহলে x এর সমান কত, a square plus 2a। ওকে, বসাই দাও, তাহলে a square plus 2a minus 4। Okay, আর এখানে আছে কি একটু গুণ যেহেতু হবো, তাহলে 3 ইন্টু x এর মান কত বলো তো, a square plus 2a, A square plus 2a আর এখানে আছে -10। ওকে, একটা লাইন একটু বেশি করো, তাহলে এখানে হচ্ছে a square plus 2a minus 4 into 3 দ্বারা যেহেতু গুণ আছে গুণ করে দাও, তাহলে 3a square হবে, 3a square plus 3 দুগুণে 6, 6a minus 10। এইটাই হলো আমাদের 17-এর অ্যান্সার। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। ওকে, এবার আমরা 18 নং সমাধান করব। আচ্ছা দেখো 18তে বলা হচ্ছে a minus 1 into x square plus a square x y plus into bracket a plus 1 into y square. Okay, আমরা 17-এর মতোই এই 18-র ক্ষেত্রে একটু প্রথমে ধরে নিব, আমাদের সহজ, যাতে এটা উৎপাদক বিশ্লেষণ করা সহজ হয় এই জন্য আর কি। তাহলে আমরা ধরি a minus 1 equal আমরা পি ধরলাম, হ্যাঁ ওকে, আর এ প্লাস এখানে আছে কি এ প্লাস 1 ইকুয়াল আমরা কিউ ধরলাম। ওকে, এখন আমরা এই দুটোকে গুণ করব। এই a minus 1 equal p ধরেছি, আবার কি a plus 1 equal q ধরেছি, এই দুটোকে আমরা কি করবো এখন গুণ করবো। তাহলে যদি গুণ করি কি হবে দেখো তো, এ মাইনাস 1, আচ্ছা প্লাসেরটা আমরা আগে লিখি a plus 1 into a minus 1, okay equal p q. Just এটা একটু আগে পরে লিখলাম আমরা। এখন দেখো এখানে কি a square minus b square সূত্র পড়ে না, তাহলে এখানে লিখতে পারি না আমরা যে এ স্কোয়ার মাইনাস বি বলতে আমাদের 1-এর উপরে স্কোয়ার, এখানে এ আছে এর জায়গায় এ আছে, ইকুয়াল পি কিউ। আচ্ছা এখন দেখো তো তুমি এখানে হলো এ স্কোয়ার মাইনাস ওয়ানকে বর্গ করলে ওয়ানই হয়, ইকুয়াল হচ্ছে পি কিউ। বা এটা এইভাবে লিখতে পারো যে এ স্কোয়ারকে যদি শুধু রাখো তাহলে sorry a square equal p q one, এই পাশে বাম পাশে মাইনাস আছে তাহলে ডান পাশে কি কি হবে প্লাস ওয়ান হবে। ওকে, তাহলে আমরা এ স্কোয়ারের একটা মান পাইলাম, এ স্কোয়ারের মান হলো কি এ স্কোয়ার ইকুয়াল হচ্ছে পি কিউ প্লাস ওয়ান, এই মান আমাদের লাগবে। ওকে, এখন দেখো আমাদের প্রদত্ত রাশি কি ছিল এটা, এই যে এই প্রদত্ত রাশিটা আমরা প্রথমে লিখে নিই, তাহলে লিখতে পারি প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, আচ্ছা প্রদত্ত রাশি আমাদের প্রথম আছে কি a minus one, a minus one সমান পি ধরেছিলাম, তাহলে এখন লিখতে পারি p x square, p x square plus a square সমান আমরা একটা মান পেলাম, সেটা হচ্ছে কি এ স্কোয়ার সমান পেলাম আমরা পি কিউ প্লাস ওয়ান, আর এর সাথে আছে এক্স ওয়াই গুণাকার আছে, এই মানগুলো বসে দেবো তাহলে এখন। তাহলে এর পরিবর্তে আমরা বসাবো পি, এ স্কোয়ারের পরিবর্তে হলো পি কিউ প্লাস ওয়ান, আর এর সাথে গুণাকারে ছিল x y, x y plus এই যে এ প্লাস ওয়ান এর সাথে ওয়াই স্কোয়ার গুণাকার আছে, এ প্লাস ওয়ান সমান আমরা ধরেছিলাম কি কিউ। ওকে, এখন আমরা কিউ বসাই, তাহলে কিউ ওয়াই স্কোয়ার, তাই না? ওকে, এবার দেখো এটাকে আমরা কি করব, একটু যেহেতু গুণ আছে গুণটা করে দাও। তাহলে P X square plus X আর ওয়াই কি আছে, পি কিউ প্লাস ওয়ানের সাথে গুণ আকার আছে, তাহলে এইটা দ্বারা পি কিউ এর সাথে গুণ করো, পি কিউ এক্স ওয়াই। এবার প্লাস এখানে দাও, এক্স ওয়াই ওয়ানের সাথে গুণ করলে কি হবে, এক্স ওয়াই হবে। Okay, plus Q Y square. এখন একটু খেয়াল করো, এই দুইটা থেকে এই P X square plus P Q X Y, এখান থেকে আমরা এমন দুইটা কমন নেবো যেটা দুইটা দিয়ে আছে। তাহলে আমরা এখান থেকে পি আর এক্স কে যদি কমন নেই, এখানে থাকতেছে অবশিষ্ট এক্স প্লাস আমাদের কি কি চলে গেল, পি আর এক্স চলে গেল, অবশিষ্ট রইল কিউ আর ওয়াই, তাহলে কিউ ওয়াই। ওকে, প্লাস এখানে আমরা এমন কিছু কমন নেই যাতে কি হয় এক্স প্লাস কিউ ওয়াই অবশিষ্ট থাকে। তাহলে আমরা এখান থেকে যদি আমরা ওয়াই কে কমন নেই তাহলে অবশিষ্ট বাকি থাকে এক্স প্লাস, যেহেতু এখানে কিউ একটা আছে ওয়াই দুইটা আছে, তাহলে একটা ওয়াই যদি চলে যায় আরেকটা থাকবো কি কিউ ওয়াই। ওকে, এখন দেখো তাহলে এই দুটোকে একবার লিখে নাও, X plus Q Y into P X plus Y. Okay, আচ্ছা এবার ভাইয়া এই যে আমরা ধরে নিয়েছিলাম না পি আর কিউ এর মানগুলো ধরছিলাম না, এই যে এ মাইনাস ওয়ান সমান পি আবার এ প্লাস ওয়ান সমান কিউ, এই দুইটা এখানে বসাই দিই। তাহলে আমাদের এক্স প্লাস পি কিউ সমান আমরা ধরেছিলাম এ প্লাস ওয়ান, এর সাথে আবার কি আছে ওয়াই গুণাকার আছে। ওকে, তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিই আমরা এটা, ইন্টু পি সমান আমরা ধরেছিলাম A minus one, A minus one আর এর সাথে এক্স গুণ আকার আছে প্লাস ওয়াই, একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিই। ওকে, তাহলে এক্স প্লাস ওয়াই দ্বারা এর সাথে গুণ করলে হবে কি এ ওয়াই প্লাস ওয়ান আর ওয়াই গুণ করলে হবে ওয়াই। ওকে, আর এখানে হচ্ছে এক্স দ্বারা এর সাথে গুণ করলে হবে এ এক্স, আর এটা মাইনাস ওয়ান আর এ গুণ করলে হচ্ছে এক্স গুণ করলে হচ্ছে এক্স প্লাস ওয়াই। এইটাই হলো আমাদের তোমার 18-র অ্যান্সার। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এটাকে অন্যভাবে করা যেত, একটু কঠিন হয়তো, এই জন্য আমরা মান ধরে নিয়ে এটা সমাধান করলাম। এরপর আমরা 19 নং সমাধান করব। আচ্ছা, এবার দেখো 19-এ বলছি x cube plus three x square plus three x plus two, এটা একটা দ্বিঘাত সমীকরণ। তো এর আগে আমরা দ্বিঘাত সমীকরণ পর্যন্ত সমাধান করছিলাম, আজকের ক্লাসে আমরা দ্বিঘাত সমাধান করব। দেখো দ্বিঘাত সমীকরণ সমাধান করার কয়েকটা নিয়ম আছে, তার মধ্যে আমরা একটা সহজ নিয়ম করি। দেখো এই সমীকরণে এই এক্স এর এমন একটা মান বসাবা যাতে পুরো সমীকরণ জিরো হয়, যে মান দ্বারা জিরো হবে ওইটা দ্বারা আমাদের সমাধান করা সহজ হবে। তাহলে দেখো আমরা যদি, আচ্ছা দেখো একটু কি জিনিস আছে, এই সমীকরণটাকে প্রথমে এখানে উঠাই আমরা, x cube plus three x square plus three x plus two, তার মানে এই সমীকরণের এখানে সবগুলো মানে কি আছে তোমার প্লাস আছে, প্রত্যেকটা পদই কি প্লাস। তাহলে আমাদের প্লাস মান নিলে এক্স এর মান প্লাস নিলে এটা জিরো হবে না। তাহলে আমরা এক্স ইকুয়াল আমরা কি করতে পারি, এটা জিরো নিতে পারি, মাইনাস মান নিতে পারি, -1 2 3 এইভাবে তুমি একটা একটা করে চেক করবা, যেটা দ্বারা জিরো হবে ওইটা দ্বারাই, ওইটাই আমাদের হিসাবে নিতে হবে। তাহলে আমরা এক্স এর মান যদি -1 বসাই, -1 একে যদি কিউব করো প্লাস 3 ইন্টু -1-এর উপরে square plus 3 into -1 plus 2, তাই না? ওকে, একটু হিসাব করে নেব এটা। তাহলে -1কে কিউব করলে কি হবে, -1 হবে, প্লাস -1কে স্কোয়ার করলে হয় কি 1 হয়, 1 সাথে 3 গুণ করলে হবে কি 3, প্লাস -1 আর প্লাস 3 গুণ করলে হবে কি -3, আর এখানে আছে কি -2, সরি এটা +2, +2। এখন দেখো এই -3 আর +3 কাটা যায়, এখানে আছে -1 আর এখানে +1, এখান থেকে বিয়োগ করলে থাকে কি -1 থাকে, তার মানে আমাদের 0 হয়। এবার আমরা 2 বসাবো, এক্স এর মান যদি 2 বসাই তাহলে 0 হয় কিনা চেক করে নিই। তাহলে x cube plus 3 x square plus 3 x plus 2, 0 না হলে আমরা এই পদ্ধতিতে সমাধান করতে পারবো না। তুমি চাইলে সূত্রের মাধ্যমে সমাধান করতে পারো, তার থেকে আমরা এই নিয়মটা একটু শিখে নিই। তাহলে এবার আমরা কি করব, এক্স ইকুয়াল -2 বসাবো, তাই না? ওকে, তাহলে এখানে -2 বসাও যদি আর কিউব করো, প্লাস 3 ইন্টু এক্স এর মান কত বসাচ্ছি -2, এরপরে square plus 3 into -2, এরপরে শেষে আছে কি +2। ওকে, তাহলে তুমি -2কে যদি কিউব করো তাহলে কি হবে -8 হবে, প্লাস -2কে বর্গ করলে 4 হবে, তাহলে 4 এর সাথে 3 গুণ করলে প্লাস 3 4 12। ওকে, এখন দেখো এখানে কি আছে 3 আছে, 3 সাথে 2 গুণ আছে, -2 প্লাস 3 সাথে গুণ আছে, তাহলে কি হবে -6 প্লাস এখানে কত আছে 2 আছে। ওকে, তাহলে এই -6 আর সরি -8 আর -6 যদি যোগ করো তাহলে মাইনাস মাইনাস যোগ করা যায়, তাহলে হবে কি -14, আর এখানে আছে +12, এখানে +2 আছে, তাহলে হবে কি +14, 12 আর 2 14, আর -14 +14 কাটলে কি হয় 0 হয়। তার মানে আমরা বুঝলাম যে এক্স এর ভ্যালু যদি আমরা -2 বসাই এই মানের জন্য পুরো সমীকরণ কি হচ্ছে আমাদের 0 হচ্ছে। তাহলে এই মান দিয়ে আমাদের এখন আর কোনো কাজ নাই, তুমি সহজে এটা সমাধান করতে পারবে। এখন তুমি একটা কাজ করবা যে একটা লাইন গ্যাপ রাখবা, একটা লাইন গ্যাপ রাখে তারপর লাইনে কাজ করবা। এই যে এক্স যেহেতু এই পাশে এক্স এর মান কত নিচে আমরা দেখো এখানে একটু ভালো করে বুঝো, তাহলে এক্স ইকুয়াল -2 হওয়ার কারণে পুরো সমীকরণ 0 হয়। তুমি এই ডান পাশ থেকে এক্স কে যদি বাম পাশে আনো তাহলে কি হবে এক্স প্লাস 2 হচ্ছে। এই এক্স প্লাস 2 তুমি এখানে তিনবার লিখবা, কয়বার তিনবার এক্স প্লাস 2, একটু গ্যাপ রাখবা, আবার এক্স প্লাস 2 একটু গ্যাপ রেখে এখানে লিখবা এক্স প্লাস 2। ওকে, এখন ভাইয়া শোনো, এখানে কি আছে আমাদের এক্স কিউব, এক্স কিউব আছে না ওখানে? আচ্ছা, এক্স কিউব আছে। এখন এই এক্স প্লাস টু এর আগে কত বসালে পরে তোমার এক্স কিউব হবে? এখানে যদি তুমি এক্স স্কোয়ার বসাও, তাহলে এক্স স্কোয়ার আর এক্স যদি গুণ করে তাহলে তো এক্স কিউব হচ্ছে, তাহলে এক্স কিউব হচ্ছে। ওকে, তাহলে এই এক্স স্কোয়ার তো শুধু এক্স এর সাথে গুণ আকারে নাই, এক্স স্কোয়ার এই প্লাস টু এর সাথে গুণ আছে, তাহলে এক্স স্কোয়ার যদি প্লাস টু এর সাথে গুণ করো তাহলে কি হবে? প্লাস টু এক্স স্কোয়ার হচ্ছে। এখন দেখো ভাই, আমাদের এখানে আছে কি থ্রি এক্স স্কোয়ার, আমাদের এখানে আছে টু এক্স, হিসাব করে টু এক্স স্কোয়ার হয়েছে, আমাদের বাকি হলো ওয়ান এক্স স্কোয়ার বাকি আছে। তাহলে ওয়ান এক্স স্কোয়ার বাকি এটা পূরণ করার জন্য এখানে এমন একটা মান নাও যাতে ওই ওয়ান এক্স স্কোয়ার পূরণ হয়। আমরা যদি এখানে এক্স নেই তাহলে এক্স আর এক্স গুণ করলে কি হবে? X square. ওকে, এখন দেখো আমাদের এখানে থ্রি এক্স স্কোয়ার ছিল, তাহলে টু এক্স স্কোয়ারের সাথে যদি ওয়ান এক্স স্কোয়ার যোগ করো তাহলে তো থ্রি এক্স স্কোয়ার হচ্ছে। ওকে, এবার ভাই একটু খেয়াল করো, এই এক্স তো টু এর সাথেও যোগ আছে, গুণ আকার আছে, তাহলে এই টু এর সাথে যদি গুণ করে তাহলে কি হবে? টু এক্স হবে, এক্স আর টু গুণ করলে এক্স টু এক্স হয়। এবার দেখো এখানে আছে আমাদের থ্রি এক্স, কিন্তু আমাদের এখানে হয়েছে কত? টু এক্স, আরো শর্ট আছে কত? ও একটা এক্স শর্ট আছে। এখানে এমন একটা মান বসাও যাতে যোগ বিয়োগ করে এই একটা এক্স পূরণ হয়। আমরা যদি এখানে ওয়ান নেই তাহলে ওয়ান আর এক্স গুণ করলে কি হবে? প্লাস এক্স হচ্ছে। এবার দেখো ফিল আপ হয়ে গেছে, তাহলে টু এক্স আর এক্স যদি যোগ করা হবে থ্রি এক্স, আর এই ওয়ান তো টু এর সাথে গুণ আছে। আচ্ছা, তাহলে দেখো এই ওয়ান তো আর শুধু এক্স এর সাথে গুণ নাই, ওয়ান টু এর সাথেও গুণ আছে, তাহলে ওয়ান আর টু গুণ করলে হবে কি টু। এবার দেখো ভাইয়া এই পুরো লাইন যোগ বিয়োগ করে এই লাইনের সাথে মিলে যাচ্ছে। এখন তুমি একটু খেয়াল করো, এই যে এক্স প্লাস টু কয়টা নিয়েছিলাম? তিনটা না? তিনটা থেকে আবার কমন নাও, তাহলে এক্স প্লাস টু একটা কমন নিলে এখানে কি অবশিষ্ট থাকছে? X square. Okay, x square plus এটা তো কমন নিছি, এখানে অবশিষ্ট হলো এক্স, এখান থেকে এক্স প্লাস কমন নিছি ওয়ান। এইটাই হলো আমাদের অ্যান্সার। এটা হলো দ্বিঘাত সমীকরণের আমরা উৎপাদকে বিশ্লেষণ করলাম। তুমি যদি এই পদ্ধতিতে করো, জাস্ট খালি কোন মানটা এক্স এর কোন মানটা বসালে পরে সমীকরণটা জিরো হয়, এই মানটা যদি তুমি বের করতে পারো পরেরটা তিন লাইনে হয়ে যায়। আর অন্যভাবে যদি তুমি সূত্রের মাধ্যমে করো তাহলে তোমার একটু আরেকটু চিন্তা হবে, অঙ্কটা একটু বড় হবে। আমি মনে করি তোমার এই পদ্ধতিতে করে সহজ হবে। এই 19 আর 20 সেম টু সেম ম্যাথ, আমরা 20 নম্বরটা তোমাকে করে দেখাইতেছি আবার দেখো। আচ্ছা ভাইয়া দেখো এবার 20, 19 আর 20 একইভাবে আমরা সমাধান করব। দেখো 20-এ বলছে a cube minus six a square plus 12 a minus nine। এখন আমরা এর এমন একটা মান নিব যে মানের কারণে এই পুরা সমীকরণটা জিরো হয়ে যাবে। দেখো যদি যেহেতু এটা মাইনাস একটা মান আছে, মাইনাস আছে, এই জন্য আমরা প্লাস মান নিলে আমাদের সমাধান করা সম্ভব হবে। এখন এ ইকুয়াল যদি আমরা ওয়ান নেই, এ ইকুয়াল ওয়ান নিলে এখানে ওয়ান বসাই, এই টোটাল যদি আমরা হিসাব করি, তুমি একটু হিসাব করে দেখো মাইনাস টু আসে কিন্তু জিরো আসে না।
তাহলে তার মানে আমাদের 1 দিয়ে হবে না। এরপর আমরা এ ইকুয়াল যদি 2 নেই, তাহলে 2 নিলে আমাদের টোটাল হিসাব করলে আমাদের -1 আসে, তার মানে আমাদের 2 নিলেও হচ্ছে না। এখন আমরা 3 নিব, এ ইকুয়াল 3 হিসাব করি যদি, তাহলে এই সমীকরণটা 0 হয়। 3 বসালে দাও 3কে যদি এর জায়গায় 3 বসাও, আচ্ছা এ কিউব 3 কিউব করলাম -6, একে যদি স্কোয়ার করো 3 স্কোয়ার প্লাস 12 ইন্টু 3 মাইনাস 9। আর মোট কথা এটা তুমি যদি হিসাব করো তাহলে কি হবে, 0 আসে। তার মানে আমরা এ ইকুয়াল যখন আমরা কি বসাই 3 বসাই তখন 0 আসে। যদি এ ইকুয়াল প্লাস 3 বসায় 0 আসে তাহলে তুমি লিখবা যে এ মাইনাস 3, এই মানটা লিখবা, এটা দিয়ে তোমার সমাধান করবো। ওকে দেখো, তার মানে আমরা এখন লিখতে পারি যে একটা লাইন বাদ দাও ভাইয়া, দ্বিতীয় লাইনে লেখো যে এ মাইনাস 3, এটা তুমি তিনবার লেখো, একটু গ্যাপ দিয়ে রাখো, a minus 3, a minus 3। Okay, এখন তোমার এখানে আছে কি ভাইয়া এ কিউব। এখন তুমি কত বসাইলে এখানে তোমার এ কিউব পূরণ হবে, এখানে তো একটা এ আছে, তাহলে তুমি এ স্কোয়ার বসাও, এ স্কোয়ার আর এ গুণ করলে হয় কি এ কিউব। ওকে, আর এ স্কোয়ারের সাথে মাইনাস 3-এর সাথে গুণ যদি দাও তাহলে কি হবে মাইনাস 3 এ স্কোয়ার। কিন্তু ভাই আমাদের এখানে আছে কত মাইনাস 6 এ স্কোয়ার, তাহলে আমাদের আরো মাইনাস 3 এ স্কোয়ার শর্ট আছে। তো আমরা এখানে যদি মাইনাস 3 এ নেই, তাহলে 3 এ এর সাথে যদি এ গুণ করো তাহলে তো মাইনাস 3 এ স্কোয়ার হচ্ছে, তাই তো? ওকে, এবার 3 এ দ্বারা যদি 3 সাথে গুণ করো তাহলে কি হবে মাইনাস, এই মাইনাসে মাইনাস হলো প্লাস 3 3 9, 9 এ হচ্ছে। ওকে, কিন্তু আমার এখানে আছে কত 12 এ, আরো বাকি রইলো 3 এ। এখন এই 3 এ পূরণ করার জন্য এখানে এমন কিছু নাও যাতে 3 এ পূরণ হয়। তাহলে তুমি যদি এখানে প্লাস শুধু 3 নাও, তাহলে 3 আর এ যদি গুণ করো কি হবে প্লাস 3 এ, তার মানে 9 এ আর 3 এ 12 এ হচ্ছে। ওকে, আর প্লাস 3 এ এই 3 সাথে গুণ আকারে আসে না, তাহলে 3 আর 3 গুণ করলে কি হবে এই প্লাসে মাইনাসে মাইনাস 3 3 9, অর্থাৎ আমাদের এই হিসাবটা ফিল আপ হয়ে গেল। এখন তুমি কি করবে ভাই, এই তিনটা একবার কমন নাও, তাহলে এ মাইনাস 3 ইন্টু এখানে কি আছে এ স্কোয়ার না, ওকে এই এ স্কোয়ারকে একবার লেখো এ স্কোয়ার মাইনাস 3 এ, এটা তো কমন নিছি, প্লাস এখানে আছে 3, এটা তো আমরা কমন নিছি, এটাই হলো আমাদের অ্যান্সার। অর্থাৎ তুমি যদি খালি এই এর এমন একটা মান যে মান দ্বারা সমীকরণ 0 হয় ওই মানটা বের করতে পারো, পরবর্তীকালে 3 লাইন অঙ্কটা। আর এইটাও যদি তোমার বোঝা কষ্ট হয় তাহলে তোমার আমি দ্বিঘাত বিশিষ্ট সমীকরণ জোটের ভিডিও লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, ওখান থেকে দেখে নিবা। ওকে, আশা করি বুঝতে পারছো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।